আমরা গত শুক্রবারে একটি সংবাদ সম্মেলন করেছিলাম এবং সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমরা কয়েকটি পয়েন্ট তুলে ধরেছিলাম, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বর্তমানে ভোট কেন্দ্র ৮টি ভোট কেন্দ্র রাখা হয়েছে, সেই ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো, এবং আমরা আমাদের জায়গা থেকে কিছু সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশনগুলো এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে মানা হয়নি। পাশাপাশি আমরা সাইবার বুলিং হ্যারাসমেন্ট রোধে প্রশাসনের কাছ থেকে কিছু পদক্ষেপ আশা করেছিলাম, তবে সে বিষয়ে আমরা এখনও পর্যন্ত প্রশাসনের কাছ থেকে প্রপার কোনো জবাব পাইনি। এছাড়া আরও কিছু নতুন বিষয় গত এক সপ্তাহে তৈরি হয়েছে, সে সবগুলো বিষয়কে সামনে রেখে আজকে আমাদের প্রেস ব্রিফিংয়ে আমরা প্রত্যেকটি বিষয় আমাদের কনসার্নগুলো উপস্থাপন করব।
লাউড বলে।
প্রথমে খুবই আলোচিত একটি বিষয়, সকলেই আমাদের কাছে বারবার জিজ্ঞেস করছেন যে ক্যাম্পাস প্রশাসন গত দুই দিন প্রচারণার দিন সকালবেলা যখন বলল যে ভোট কেন্দ্রের দিন ক্যাম্পাসের চারপাশে আর্মি রাখা হবে এবং ভোট গণনার সময় তারা হচ্ছে আর্মির উপস্থিতি সেখানে থাকবেন, এবং আমাদের জায়গা থেকে আমরা যে কনসার্নটি জানাতে চাই সেটা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে তারা কিন্তু কোনো প্রকার প্রার্থীদের সাথে আলাপ করেননি যে এখানে আসলে আর্মিকে এন্টার করতে দেওয়া হবে কি হবে না। সম্পূর্ণ প্রার্থীদের আড়ালে গিয়ে তারা যখন হচ্ছে যে এই ধরনের আর্মিকে আমাদের ভোট কেন্দ্রে অবস্থানের কথা বলতে পারেন বা আমাদের ক্যাম্পাস নিরাপত্তার কথা বলতে পারেন, তখন কিন্তু আমাদের মধ্যে এক ধরনের একটা আশঙ্কা তৈরি হয় যে তারা প্রার্থীদেরকে পাশ কাটিয়ে নানান ধরনের সিদ্ধান্ত আমাদের উপর চাপিয়ে দিতে চান। এক্ষেত্রে আমাদের যেটা মন্তব্য সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ইতোমধ্যে বিশ্ববিদ্যালয়ে একটি প্রক্টোরিয়াল টিম আছে, আমাদের প্রক্টর সহকারী প্রক্টররা আছেন, পাশাপাশি আমাদের পাশে শাহবাগ থানা আছেন, নীলক্ষেত পুলিশ ফাঁড়ি আছে, এবং আমাদের এখানে আইন শৃঙ্খলা এবং ছাত্রছাত্রীদের মধ্যে শৃঙ্খলা রক্ষার জন্য বিএনসিসি স্কাউট তাদেরকেও ভোটের দিন মোতায়েন করা হবে। সেই জায়গা থেকে যেটা গত বছর গত ডাকসু ইলেকশনের সময়ও কিন্তু আমরা দেখেছিলাম, কিন্তু এর বাইরে গিয়ে কেন হচ্ছে আলাদা করে আর্মিকে আনার প্রয়োজন হচ্ছে সেই বিষয়টা কিন্তু আমাদের যে বিশ্ব নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। আমরা যেটা বলতে চাই যে প্রার্থীদের সাথে আলাপ ব্যতি রেখে তাদের যে এই ধরনের একটা সিদ্ধান্ত গ্রহণ করেছে সেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক এবং প্রার্থীদের সাথে আলাপ ছাড়া এভাবে একটি স্টেট এজেন্সি তাদেরকে কোনোভাবেই আমরা ভোট কেন্দ্রে ভোট গণনার সময় উপস্থিত অবস্থায় দেখতে চাই না। আর দ্বিতীয় যে কথা সেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আমরা গত শুক্রবারে প্রেস ব্রিফিং এর সময় বলেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ৮টি কেন্দ্র আছে, সেই ৮টি কেন্দ্রে যে ভোট দেওয়ার যে সিস্টেমটি করা হয়েছে বেশিরভাগ হল তাদের জন্য কোনোভাবেই এই পদ্ধতিটা কার্যকর হচ্ছে না, বরং দেখা যাচ্ছে আমাদের শামসুন্নাহার হল, কুয়েত মৈত্রী হল, বঙ্গমাতা হল, তাদের কিন্তু ভোটার টার্ন আউট অনেক কম হচ্ছে। পাশাপাশি আমাদের যে হলপাড়া, সেই হলপাড়া থেকেও কিন্তু তাদের ভোট কেন্দ্রগুলো অনেকখানি দূরে, সেই জায়গা থেকেও ভোটার টার্ন আউট কমে যাওয়ার সম্ভাবনা আছে, অনাবাসিকদের ভোটার টার্ন আউট কমে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা আমাদের জায়গা থেকে যে কনসার্নটি ওই সময় রেজ করেছিলাম তার মধ্যে একটা ছিল যে আমাদের কেন্দ্র সংখ্যা বাড়ানো, আরেকটা বিষয় ছিল হল আইডি কার্ড ছাড়া ইউনিভার্সিটি আইডি কার্ডের মাধ্যমেই যাতে ভোট দেওয়ার ব্যবস্থা করা হয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অসংখ্য সাধুবাদ জানাতে চাই, তারা আমাদের যে প্রথম দাবিটি ছিল যে হল কার্ড ছাড়া বিশ্ববিদ্যালয়ের কার্ড দিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা করা, সেইটি তারা মেনে নিয়েছেন এবং বর্তমানে তারা যে ব্যবস্থা রেখেছেন সেখানে বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড দিয়েও একজন শিক্ষার্থী ভোট দিতে পারবেন। তবে আমাদের যে অত্যন্ত যৌক্তিক দাবিটি ছিল যে আমাদের বিশ্ববিদ্যালয়ে বর্তমানে যে ৮টি কেন্দ্র আছে সেখানে কেন্দ্র সংখ্যা বাড়ানো, এবং সেখানে আমরা আজকেও স্পষ্ট করে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক ছাত্রছাত্রীদের সুবিধার কথা চিন্তা করে বঙ্গমাতা এবং কুয়েত মৈত্রী হলের যে ভোট কেন্দ্র সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাব থেকে সরিয়ে সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটে স্থাপন করতে হবে, যেটা একদমই কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা হলের পাশেই অবস্থিত, যার ফলে কুয়েত মৈত্রী এবং বঙ্গমাতা সকল শিক্ষার্থীরা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন। পাশাপাশি আমাদের যে শামসুন্নাহার হল, সেই শামসুন্নাহার হলের ভোটার শামসুন্নাহার হলের কেন্দ্র দেওয়া হয়েছে বর্তমানে ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুলে, যেটা তাদের কেন্দ্র থেকে অনেকখানি দূরে। তাই আমরা বলতে চাই যে শামসুন্নাহার হলের কাছে যে সবথেকে কাছের কেন্দ্র সেটা হচ্ছে পরমাণু শক্তি কমিশন। তাই পরমাণু শক্তি কমিশনের অথরিটির সাথে কথা বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চাইলেই তাদের যে কেন্দ্র সেটা পরমাণু শক্তি কমিশনের কোনো একটা বিল্ডিংয়ে রাখতে পারে। সেক্ষেত্রে শামসুন্নাহার হলের যে ভোটার টার্ন আউট সেটাও অনেকখানি বেশি হবে। পাশাপাশি আরেকটি কথা যে আমাদের হলপাড়ার ৪টা হল, সূর্য সেন, তারপর জিয়া হল, মুজিব হল এবং জসিমউদ্দিন হল, এই ৪টা হলের ভোট কেন্দ্র বর্তমানে রাখা হয়েছে খুবই দূরে উদয়ন স্কুলে। সেই জায়গা থেকে আমরা এই ৪টি হলের ভোট কেন্দ্র রাখার জন্য প্রপোজ করেছি এফবিএস অর্থাৎ বিজনেস ফ্যাকাল্টি, যেটা এই ৪টি হলের সব থেকে কাছের ইনস্টিটিউট। পাশাপাশি আমাদের আরও দুটি হল, আরও ৩টি হল, জহুরুল হক হল, স্যার এফ রহমান হল এবং SM হল, এই ৩টি হলের যে ভোট কেন্দ্র সেটা যাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে রাখা হয় সেটা আমরা আমাদের জায়গা থেকে প্রপোজ করেছি। আমরা আশা করব যে প্রশাসন তাদের যে কেন্দ্র, ভোট কেন্দ্র সংক্রান্ত যে সিদ্ধান্ত, সেই জায়গা থেকে তারা কিছুটা নমনীয় হবেন এবং ভোট কেন্দ্র সংখ্যা বাড়িয়ে আমাদের প্রস্তাব মোতাবেক আরও কিছু ভোট কেন্দ্র তারা অ্যাড করে এই যে হলগুলো আছেন এই আবাসিক শিক্ষার্থীদের ভোটার টার্নআউটটা তারা অনেকখানি বাড়াবেন।
এছাড়া আমরা বাসের ট্রিপের কথা বলেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বাস ট্রিপের ব্যাপারে তারা বলছেন যে বাস ট্রিপ থাকবে, কিন্তু কতক্ষণ পরপর আসলে বাসগুলো ট্রিপ দিবে সেটাও কিন্তু ইউনিভার্সিটি কর্তৃপক্ষের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। তো আমরা আশা করব যে এই সংক্রান্ত অনাবাসিক এবং আবাসিক শিক্ষার্থীদের, বিশেষ করে অনাবাসিক শিক্ষার্থীদের বাসের ট্রিপ সংখ্যা আসলে কতটা হবে এবং কতক্ষণ পরপর আসলে বাসগুলো ছাড়বে সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে এখনই স্পষ্ট করা জরুরি। আবার আরেকটা, গতকালকে যখন সিনেটে প্রার্থীদের সাথে আমাদের নির্বাচন কমিশন কথা বলছিল, ওই সময় কিন্তু তাদের পক্ষ থেকে তারা নির্ধারণ করে দেয় যে হলে যদি প্রচারণা করতে হয় সেক্ষেত্রে ছেলেদের হলে রাত 11টা পর্যন্ত এবং মেয়েদের হলে রাত 10টা পর্যন্ত প্রচারণা করতে পারবে। এবং মেয়েদের হলে অন্য হলে যে মেয়েরা তারা প্রবেশ করতে হলে আইডি কার্ড দেখানো সাপেক্ষে একটা বিশেষ ভিজিটিং কার্ড নিয়ে ওই হলগুলোতে প্রবেশ করতে পারবে। কিন্তু আমাদের যে বাস্তবিক অভিজ্ঞতা সেটা থেকে আমরা বলতে পারি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে যে মেয়েদের হলগুলো আছে বা ছেলেদের হলগুলো, দেখা যায় ছেলে মেয়েরা উভয়ই হলে সব থেকে বেশি সময় রুমে পাওয়া যায় রাত 10টার পরে। মূলত রাত 9টা 9:30টার পরে কিন্তু স্টুডেন্টরা তাদের রুমে অবস্থান করেন। এখন আমি যদি এমন একটা সময় আমাকে বেঁধে দেওয়া হয় যে সময়ে আমি ভোটারদের রুমে গিয়ে তাদেরকে রুমেই পাচ্ছি না, তাহলে কিন্তু আমরা প্রচারণাটা ঠিকমতো করতে পারবো না। সেই জায়গা থেকে আমরা বলতে চাই যে অবশ্যই এখানে মেয়েদের হলগুলোতে যে রাত 10টা পর্যন্ত সময়টা নির্ধারণ করা হয়েছে এবং ছেলেদের হলগুলোতে যে রাত 11টা পর্যন্ত সময় নির্ধারণ করা হয়েছে সেটা বাড়িয়ে রাত 11:30টা পর্যন্ত করতে হবে। কারণ স্টুডেন্টরা ঘুমাতে এমনিতেও রাত 11:30টার পরে বা 12টার দিকে স্টুডেন্টরা ঘুমায়। তাই আমরা চাইলে প্রশাসন এটা এক্সটেন্ড করে রাত 11:30টা পর্যন্ত প্রচারণার টাইমটা বাড়াতে পারে। আরেকটা বিষয় হচ্ছে ছেলেদের হলগুলোতে মেয়েদের প্রবেশের ব্যাপারে কিন্তু কোনো ধরনের প্রপার নির্দেশনা দেয়া নেই। মেয়েদের হলগুলোতে কিন্তু প্রার্থীরা তারা প্রবেশের ক্ষেত্রে অনেক ধরনের বাধা বিপত্তি তাদেরকে মুখোমুখি হতে হচ্ছে। কার্ড দেখানো থেকে শুরু করে তাদেরকে মানে প্রার্থীদের কার্ড দেখানো থেকে শুরু করে তাদেরকে বারবার হাউস টিউটরকে কল দেওয়া, এখানে প্রভোস্টদেরকে কল দেওয়া, অনেক ধরনের বাধা বিপত্তির মুখে পড়ে পরবর্তীতে তারা হলে প্রবেশ করতে পারেন। আমরা মনে করি যে এটা এক ধরনের একটা হেনস্থা। এই যে হলে প্রবেশ করা, মেয়েদের হলে ছেলেরা বা ছেলেদের হলে যদি মেয়েরা প্রচার করার জন্য যায়, সেক্ষেত্রে এই যে প্রবেশের যে নিয়মকানুনগুলো আছে সেটি শিথিল করে সহজবোধ্য করতে হবে এবং সকলে যাতে এই নির্বাচনকালীন সময়ে হলগুলোতে অ্যাক্সেস পায় সেই ব্যবস্থাটা করতে হবে।